এই পর্যায়ে আমি আপনাদের মাঝে একটি গান নিয়ে আসছি।
মিউজিক দিব।
আমার গানটি শুনে অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগবে তারা আমার এই বড় ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আমি গানটি আপনাদের গেয়ে শোনাচ্ছি। উদয় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না, লাল লা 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 লা। যার বউগা কালা তারি কপাল বালা গো, আস্তা দিয়ে হাইটা যাইতে কারো নজর পড়ে না, লা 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 লা। যার বউগা মোটা মোটারে মোটা মোটারে মোটা, যার বউগা মোটা তারি কপাল বালা গো, বৈশাখ মাসে জ্বরের দিনে ঘরের খুঁটি লাগে না, লা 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 লা। যার বউগা দলা দলারে দলা দলারে দলা, যার বউগা দলা তারি কপাল বালা গো, অন্ধকারে ঘরের মধ্যে চেরাগ ধরন লাগে না, লা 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 লা।
স্টপ। হয়েছে,
যার বউগা চিকনা তারি কপাল বালা গো, তার বউগা চিকনা তারি কপাল বালা গো, ছায়া ব্লাউজ বানাইতে কম কাপড় লাগে গো, লা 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 লা।
লম্বা যেত বেশি।